চিত্রনায়িকা Sonia নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়িকা। তার আসল নাম রোকসানা হাসিব। Sonia উনিশশো সাতাত্তর সালের উনত্রিশে মে নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম সুবহান মালিক মির্জা এবং মায়ের নাম কানিজ আফরোজ জারা। তিন ভাই বোনের মধ্যে Sonia সবার বড়। তার ছোট দুই ভাই। চিত্রনায়িকা Sonia ছোটবেলা থেকেই বুলবুল ললিতকলা একাডেমিতে নাচ শিখেছেন। চলচ্চিত্রে আসার পূর্বে Sonia বিটিভির বিভিন্ন অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেছেন। মাত্র নবম শ্রেণীতে পড়া অবস্থায় উনিশশো একানব্বই সালে মাস্তান রাজা চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন। এই সিনেমায় তিনি চিত্রনায়িকা শাবানার কিশোরী বয়সের চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়া তিনি মিডল সাবান ও সিটিজেন টেলিভিশনের বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করেছিলেন। এর পরের বছর প্রেম শক্তি সিনেমায় প্রথম নায়িকার ভূমিকায় অভিনয় করেন Sonia. এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেছিলেন চিত্রনায়ক বাপ্পারাজ। ছবিটি অনেক ব্যবসা সফল ও সুপারহিট হয়। চিত্রনায়িকা Sonia পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তার অভিনীত ও সবচেয়ে বেশি আলোচিত ও ব্যবসা সফল সিনেমা হচ্ছে স্বপ্নের ঠিকানা। এই সিনেমায় তিনি চিত্রনায়ক সালমান শাহর বিপরীতে অভিনয় করেছিলেন। এই সিনেমায় তার একটি জনপ্রিয় গান হচ্ছে নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। একটা সময়ের পরে চিত্রনায়িকা Sonia চলচ্চিত্র থেকে দূরে সরে যান এবং বিয়ে করে সংসারী হয়ে যান। বর্তমানে তিনি স্বামী ও তিন সন্তান নিয়ে লন্ডনে বসবাস করছেন। চিত্রনায়িকা Sonia র ক্যারিয়ারে উল্লেখযোগ্য কিছু সিনেমা হচ্ছে স্বপ্নের ঠিকানা, বাংলার নায়ক, মিথ্যার মৃত্যু, অজান্তে, মর্যাদার লড়াই, ঘাটের মাঝি, শত জনমের প্রেম, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, পরাণ কোকিলা ইত্যাদি।